হ্যাঁ, টুথ হোয়াইটেনিং যে প্রসিডিউর বা দাঁত সাদা করার প্রসিডিউর, এটা কিন্তু কোনো হেলথ বেনিফিট নাই, মানে আপনার মুখের এনভায়রনমেন্টকে ভালো করে দিবে ব্যাপারটা কিন্তু এরকম না। যদিও এটা আপনার হাসিটাকে সুন্দর করবে এবং এর ফলে আপনি অনেক বেশি কনফিডেন্ট ফিল করবেন। হ্যাঁ, তো আমি আসলে টুথ হোয়াইটেনিং প্রসিডিউর যেতে চাচ্ছি না, বরং এটা এমন একটা ডেন্টাল কসমেটিক প্রসিডিউর যেখানে কাটা দিয়ে কাটা তোলা হয়। কিভাবে? এখানে সাধারণত হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করা হয় অথবা কার্বামাইড পারঅক্সাইড ব্যবহার করা হয়, যেখান থেকে অক্সিজেনটাকে ব্যবহার করা হয়। ওখান থেকে আলোর মাধ্যমে অথবা তাপের মাধ্যমে অথবা অন্য কোনোভাবে অক্সিজেনটাকে, মানে ওখান থেকে অক্সিজেনটাকে বের করে নেওয়া হয়, একটা অস্থায়ী অক্সিজেন্ট, যেটাকে আমরা কাইন্ড অফ ফ্রি রেডিকেল মনে করি, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এটাকেই কাটা হিসেবে ব্যবহার করা হয়। যখন আমাদের দাঁতের উপর ব্যবহার করা হয় তখন এই অক্সিজেনটা খুব সহজেই দাঁতের এনামেল পাস করে ডেন্টিন পর্যন্ত চলে যায় এবং ওখানে যে কালারগুলো আছে, ডিসকালারেশন যে এলিমেন্টগুলো আছে, ওগুলোর সাথে বাইন্ড করে পরবর্তীতে এগুলোকে নিয়ে চলে আসে। তো এটা হচ্ছে মূল প্রসিডিউর। তো এই কাঁটাটা যখন জিনজিভাতে লাগবে, আমাদের গামগুলোতে লাগবে, তখন কিন্তু জিনজিভায় এক ধরনের ইরিটেশন বা ডিসকমফোর্ট ফিল হতে পারে। এই জন্যই খেয়াল করবেন যখন কোনো অফিস টুথ হোয়াইটেনিং প্রসিডিউর চলে তখন জিনজিভায় কিন্তু জিনজিভাল শেল্ড ব্যবহার করা হয়, যাতে এগুলো কোনোভাবে ওই জিনজিভা পর্যন্ত পৌঁছাতে না পারে। হ্যাঁ, যদি পৌঁছায় যায় তাহলে যেটা হবে, অনেক সময় জিনজিভাল অ্যালার্জি হতে পারে কিংবা হচ্ছে গিয়ে জিনজিভাইটিস তৈরি হতে পারে, অনেক সময় জিনজিভাল রিসেশন পর্যন্ত হয়ে যেতে পারে। দ্বিতীয়ত যে জিনিসটা বলবো সেটা হচ্ছে এনামেলের ক্ষতি সাধন করতে পারে। এটা টেম্পোরারি হতে পারে, যেক্ষেত্রে আপনার সেন্সিটিভিটি অনুভব হবে, এটা কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত পারসিস্ট করতে পারে। কিন্তু যদি পার্মানেন্ট ক্ষতি করে তাহলে কি হবে, আপনার প্রচুর পেইন তৈরি হবে, সেটার জন্য আবার আলাদা অ্যারেঞ্জমেন্ট লাগবে, ম্যানেজমেন্ট লাগবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এনামেলের উপর আপনার হচ্ছে গিয়ে একদম সাদা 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 স্পট পড়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে এরকম হয় যে টুথ হোয়াইটেনিং করার পরে আরও বেশি এটা ডিসকালারেশনের দিকে যায়। হ্যাঁ, এই ধরনের সমস্যাগুলো কিন্তু টুথ হোয়াইটেনিংয়ের ক্ষেত্রে হয়ে থাকে। আবার এইটা যে করার পরে আমরা যে বেনিফিট পাবো, মানে এটা কতদিন পর্যন্ত স্থায়ী হবে, দেখবেন যে 3 মাস থেকে 6 মাস এর মধ্যে কিন্তু আবার আগের অবস্থায় চলে আসতেছে। মানে this is not a natural procedure. আর আমার কাছে মনে হয় না এটা দরকার আছে, কারণ হচ্ছে গিয়ে আমাদের দেশের সবার যে আমি দাঁতের শেড দেখি, এটা মোটামুটি অ্যাকসেপ্টেবল একটা প্রসিডিউর। খুব খারাপ ক্ষেত্রে সেই ক্ষেত্রে ডিফারেন্ট একটা ইস্যু। এই টুথ হোয়াইটেনিং করার পর যদি আপনি চা, কফি, যেগুলো ক্যাফেইন আছে যেগুলোতে, এবং সাথে সাথে কালারিং এজেন্ট আছে, এমনকি যে কালারফুল যে ভেজিটেবলগুলো আছে বা ফ্রুটসগুলো আছে, এগুলো খেলে কিন্তু এই 3 মাস 6 মাস এটা লাস্টিং করবে না, আরও কম সময়ের মতো লাস্টিং করবে। তার মানে আপনাকে আবার 3 মাস 6 মাস পরে গিয়ে আবার হোয়াইটেনিং করতে হবে। এবং এই যে হোয়াইটেনিং যে ম্যাটেরিয়ালগুলো আছে, হাইড্রোজেন পারঅক্সাইড, এগুলো আমাদের মুখের মধ্যে, এটা তো আমি অফিস ব্লিচিংয়ের কথা বললাম, অনেক সময় বাসায় ব্লিচিং করার জন্য প্রসিডিউর করে থাকি, তখনও দেখা যাচ্ছে গিয়ে এই মুখের মধ্যে জিঞ্জিভার মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসতেছে, তারপর হচ্ছে গিয়ে স্যালাইভারি গ্ল্যান্ডগুলোর মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসতেছে, ফলে মুখ শুকায় যাচ্ছে, স্যালাইভেশন কমে যাচ্ছে, আর শরীরের তো অন্যান্য সিস্টেমের উপর তো প্রভাব আছে। সুতরাং আমি বলবো যে এটা একটা মানে এমন একটা প্রসিডিউর যেটার দিকে না যাওয়াই ভালো, বরং ন্যাচারালি আপনি যদি স্কেলিং করেন, পলিশিং করে থাকেন, আপনার টুথব্রাশিংটা যদি ভালো হয়, মুখের মধ্যে যে অ্যাসিড বেসের যে ম্যানেজমেন্ট যেটা আছে, ব্যালেন্স করার যে ব্যাপার আছে, সেটা যদি থাকে তাহলে সেটা আরও বেশি বেটার হবে। মানে এটাই হচ্ছে কথা।
অনেক সময় ঘরোয়াভাবে আমরা দেখা যায় যে কয়লা বা কয়লার সাথে লবণ।
হ্যাঁ, এটা অনেক বেশি কস্ট এফেক্টিভ মনে করে আমরা দেখা যাচ্ছে বাসায় টুথ হোয়াইটেনিং একটা প্রসিডিউর করে থাকি। আমি ইন্টারনেটে অনেক দেখেছি যে ওই কয়লার সাথে লবণ যেটা বললেন আপনি, বা সোডিয়াম বাইকার্বনেট যেটা খাবার সোডা হিসেবে আমরা চিনি। দেখেন আমরা মনে করতেছি যে এগুলো বাসায় তৈরি করতেছি, এগুলো মনে হয় অনেক বেশি অর্গানিক, আমার টুথের প্রতি কোনো প্রকার ক্ষতি করবে না। ব্যাপারটা কিন্তু এরকম না, এগুলো সবগুলোর ক্ষতিকর প্রভাব কিন্তু আমাদের দাঁতের উপর পড়বে। শুধু এইটাই না, বরং আমরা অনেক সময় এরকম করি যে লেবুর রস ব্যবহার করি, তারপর হচ্ছে গিয়ে আপেল সিরাপ ভিনেগার ইউজ করি, হ্যাঁ, তো এই লেবুর রস, এই ভিনেগার সবগুলো কিন্তু কি অ্যাসিডিক, হ্যাঁ, যেগুলো আমাদের এনামেলকে সাময়িকভাবে মানে পরিষ্কার করতেছে, এবং পরিষ্কার করতে গিয়ে সেগুলো কিন্তু এনামেলের উপর এক ধরনের কেমিক্যালি চেঞ্জ করে এনামেল ক্ষয় করতেছে। তার মানে এনামেল যখন ক্ষয় হচ্ছে, এনামেলের নিচে আছে কি ডেন্টিন আছে, সেটা আরো বেশি হলুদ। প্রথম দিকে মনে হতে পারে যে দাঁত তো পরিষ্কার হয়ে গেছে, দুই একদিন খুব বেশ স্বাদ লাগতেছে, কিন্তু ওই যে ডেন্টিন আস্তে আস্তে এক্সপোজ হচ্ছে, এই কারণে আপনার দাঁতগুলো কিন্তু পার্মানেন্টলি হলুদের দিকে যাচ্ছে। এই জিনিসটা আমরা খেয়াল করি না। সুতরাং আপনি আপনার মুখের সাথে বা মুখের দাঁতের সাথে বা শরীরের যে কোনো অংশের সাথে কোনো প্রকার এক্সপেরিমেন্ট করার আগে অবশ্যই অবশ্যই ওই বিষয়ের সাবজেক্ট এক্সপার্টের সাথে পরামর্শ করেই কিন্তু ইউজ করা উচিত। না হলে নিজের অজান্তে নিজের এমন ক্ষতি করে ফেলবেন যে এটা হয়তো বা আর পূরণ করা যাবে না। হ্যাঁ, সেই লসটা সারা জীবন আপনাকে ক্যারি করতে হবে। তো টুথ হোয়াইটেনিং নিয়ে একেবারেই কিছু আছে, মানে মানুষ একদম অনেক বেশি অবসেসিভ হয়ে পড়ে, আমাদের কাছে আসে, তো তখন তাদেরকে আমরা ঘরোয়াভাবে এবং যাতে মানে মিনিমাম একটা সাইড ইফেক্ট থাকে এবং খুব সেফ, রিলেটিভলি সেফার যে প্রসিডিউর আছে সেটা তাকে আমরা শিখাই দিই। সে বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করতে পারি, আরেকটা এপিসোড আলোচনা হতে পারে যে ঘরোয়াভাবে কিভাবে সেফলি আমরা দাঁতকে সাদার দিকে নিয়ে যেতে পারবো।
যে রাস্তাঘাটে অনেক লোভনীয় বিজ্ঞাপন দিয়ে আর কি ওষুধ বিক্রি করে।
অবশ্যই ক্ষতিকর, কারণ তোমাকে আমি একটা উদাহরণ দিই। লাস্ট কয়েকদিন আগে একটা পেশেন্ট আসছে যার কিনা জিঞ্জিভাল যে কেমিক্যাল ইরোশন হয়েছে, মানে সে একটা ওই ফেসবুকে বিজ্ঞাপন দেখছে, কি যেন বিনা না কি যেন এরকম নাম বললো, একটা সিরাম আর কি, সেটা নিয়ে সে কটন দিয়ে দাঁতের উপরে অ্যাপ্লাই করছে এবং ওইটা তার জিঞ্জিভাতে লাগছে, জিঞ্জিভাল কেমিক্যাল বার্ন হয়ে গেছে এবং সাথে সাথে তার প্রচুর সেন্সিটিভিটি হচ্ছে। এমনিতে তার দাঁত খুব ভালো। তো এটার কারণ কিন্তু ওই যে ওইটা যে সে কিন্তু ইনফ্লুয়েন্স হয়েছে ফেসবুক বা অনেক মাধ্যম দেখে যে এটা আমি ইউজ করছি, দেখেন, এই ধরনের যে কেমিক্যাল ইউজ করা বা একটা রিভিউ পাওয়া, রিভিউর উপর ভিত্তি করা, যে এটা করতেছে সে হয়তো বা বিজনেসের কারণে করতেছে, যে এটা রিভিউ করতেছে সে হয়তো বা এটা যাতে মানে ভিউ হয় এই জন্য করতেছে। হ্যাঁ, সে হয়তো বা মনে রাখতেছে না যে এটার আসলে লং টার্ম ইফেক্টটা কতটুকু হতে পারে। এবং অনেক ওষুধ আছে যেগুলো অনেকের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, আবার অনেকের ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন নিয়ে তাকে মৃত্যুর দিকে নিয়ে যায়। হ্যাঁ, তো এগুলো তো সবগুলো কেমিক্যাল জিনিস, যতটুকু সম্ভব হবে নিজেকে নেচারের মধ্যে রাখা। এই জন্য আমার রিকমেন্ডেশন হচ্ছে কি, ইভেন আমরা যে রেগুলার পেস্ট ব্যবহার করি সেটা যাতে আমরা ব্যবহার না করি, বরং আমরা হচ্ছে গিয়ে নর্মাল ব্রাশ ব্যবহার করি। এবং আমাদের যে ফ্রিকোয়েন্সি, আমাদের অন্যান্য আলোচনা আছে যে ফ্রিকোয়েন্সিটা কীভাবে মেনটেন করা যায়, এই ফ্রিকোয়েন্সি মেনটেন করে ব্রাশ করলে দাঁত, মুখ এবং পুরো শরীরটা কিন্তু ভালো থাকবে। তো আশা করি তোমার প্রশ্নের অ্যান্সারটা তুমি পাইছো।